প্রকল্পের নামে বান্দরবান পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড প্রকৌশলীর শত কোটি টাকা লুটপাট। পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড দুর্নীতির আরেক আঁতুড়ঘর বান্দরবান ইউনিট অফিস। ছোট বড় অন্তত ছাপ্পান্নটি প্রকল্পের ব্যয় ধরা হয়েছে দুইশত সাতাশি কোটি উনসত্তর লাখ টাকা। সব প্রকল্প থেকে প্রকৌশলীকে দিতে হয়েছে মোটা অঙ্কের পার্সেন্টেজ। অস্তিত্বহীন প্রকল্পের টাকা লুটপাট করতে উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আবু বিন মোহাম্মদ ইয়াসিন আরাফাত গড়ে তুলেছিলেন একটি শক্তিশালী সিন্ডিকেট, যার মধ্যে রয়েছে আনিসুর রহমান সুজন ও ঠিকাদার অমলকান্তি দাস। তারা তিনজনে মিলে রাতারাতি টেন্ডার দিয়ে হাতিয়ে নেন শত শত কোটি টাকা, যার বেশিরভাগ প্রকল্প কাগজে সীমাবদ্ধ। সরজমিনে সেসব কাজের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় নাই। এত কিছুর পরও তিনি এখনও বহাল তবিয়তে। এখন জেলা বিএনপির এক নেতার হাত ধরে আগে সেই স্টাইলে চলছে ভাগাভাগি। অনুসন্ধানে জানা যায়, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের বান্দরবান ইউনিট অফিসের নির্বাহী প্রকৌশলী আবু বিন মোহাম্মদ ইয়াসিন আরাফাত পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন সহায়তার আওতায় ষাটটি উপজেলায় নামে বেনামে ছাপ্পান্নটি প্রকল্প বাস্তবায়ন করে রাতারাতি গোপনে টেন্ডার দিয়ে সব প্রকল্প থেকে টাকা লুটপাট করে, যার মধ্যে আঠাশটি প্রকল্পের একশত ছাব্বিশ কোটি পঁয়ত্রিশ লাখ টাকা কাগজেই সীমাবদ্ধ ছিল। প্রকল্পের মধ্যে বান্দরবান সদর উপজেলার রাস্তা নির্মাণে পাঁচ কোটি টাকা, থানচি উপজেলায় রাস্তা নির্মাণে বারো কোটি টাকা, নাইক্ষ্যংছড়ি উপজেলার স্টেডিয়ামের গ্যালারি অসমাপ্ত কাজ সমাপ্তকরণ দেখিয়ে এক কোটি পঞ্চাশ লাখ টাকা, রোয়াংছড়ি উপজেলায় বান্দরবান জেলা পরিষদ স্কুল অ্যান্ড কলেজের হোস্টেল ভবন নির্মাণ দেখিয়ে দুই কোটি টাকা, লামা উপজেলায় মুরুং হোস্টেল ভবন নির্মাণ দেখিয়ে এক কোটি টাকা, বান্দরবান সদর উপজেলার এমডিএস হাসপাতাল ভবনের ব্লক তিন ও চার নির্মাণের নাম দিয়ে চার কোটি টাকা, বান্দরবান সদর জেলা বাস টার্মিনালের উন্নয়ন দেখিয়ে ছয় কোটি টাকা, বান্দরবান হিলটপ রেস্ট হাউসের ভবন নির্মাণের নামে আট কোটি টাকা। এরকম আরও বিশটির অধিক প্রকল্প শুধু কাগজে আছে, মাঠে নেই। এইসব প্রকল্পের সব টাকাই প্রকৌশলী ইয়াসিন আরাফাত ও ঠিকাদার অমলের পকেটে। প্রকাশ নাম প্রকাশ অনিচ্ছুক ঠিকাদার বলেন, উন্নয়ন বোর্ডের কাজ নিতে প্রকৌশলীকে অগ্রিম প্রকল্পের ছয় পার্সেন্ট টাকা দিতে হয়। কাজ নেওয়ার পর তা বাস্তবায়ন করার সময় আবার দিতে হয় প্রকল্প ব্যয়ের তিন পার্সেন্ট টাকা। বিল দেওয়ার সময় অফিস খরচ বলে আবার দিতে হয় ছয় পার্সেন্ট। এছাড়া ওনার পছন্দের ঠিকাদার না হলে কাজ পাওয়া তো স্বপ্নই। উন্নয়ন বোর্ডের চুরি বলে তো ভুল হবে, এখানে তো সাগর ডাকাতির চেয়েও বেশি হয়। দ্বিতীয় পর্বে থাকছে বান্দরবান জেলার বিভিন্ন উপজেলায় দুর্নীতি নিয়ে বিস্তারিত প্রতিবেদন।